আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কি অবস্থা সবার? এই মুহূর্তে আমি যেই রুটটায় আছি এটা হইলো একটা একশো দশ স্পিডের রুট, কিন্তু রাস্তার পরিস্থিতি এই যে দেখেন আমার গাড়ির স্পিড দেখছেন, মানে গাড়ি চলতেই আছে না, সামনে কি হয়েছে সঠিক বলতে পারি না, কিন্তু ক্যামেরা চালু করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হয়তো সামনে কোনো অ্যাক্সিডেন্ট কিংবা যে কোনো একটা কিছু হইতে পারে, না হলে একশো দশ স্পিডের রোড, হুদা দশ স্পিডে চলতেছে গাড়ি, এটা তো সম্ভব না। আমার পিছনেও পুরা একদম রিপিট হয়ে গেছে, এই যে একটু দেখাই, এই যে দেখেন পুরা যেই পর্যন্ত দেখা যাইতেছে পুরাটা রিপিট, আগে পিছে যেই পর্যন্ত দেখা যাইতেছে, মানে চোখের নজর যত দূর যাইতেছে। তো আপনারা সাথেই থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন তো গাড়ি আগাইতেছেই না। আর এই যে দেখেন আরেক বড় ভাই ডাইনা গাড়ি লিয়ে একদম প্রথম লেনে গেছে গা। পুলিশ যদি এখন ওরে দেখতে পায় তাইলে বইরা দিব, একদম বইরা দিব। দেখছেন নি, <laughs> যেই লেনে প্রাইভেট কার ছাড়া আর কোনো গাড়ি যাওয়ার অনুমতি নাই, এই লেনে গেছে গা। হ্যাঁ কি কয় এই মানে কবা ডাইনা গাড়ি খোলা বডি লইয়া। এই ভাই করে মনে হয় অনেক তাড়াহুড়া, যার কারণে হেরাও এই যে দেখেন আহ ফুরফার করে যাইতেছে। ওহো, এনে তো আরেক ভাইয়ের গাড়ি নষ্ট হয়ে গেছে, এই প্রথম লেন দিয়া গাড়ি ধাক্কায় ধাক্কায় নিতেছে। কি করব, অনেকক্ষণ বইয়া থাকলাম আর সহ্য হইতেছে না, এখন আমিও দ্বিতীয় লেনে ঢুকে গেছি, জানি না কপালে কি আছে। সবার দেখা দেখে আমিও ঢুকে গেলাম দ্বিতীয় লেনে। আমার মনে হয় কোনো বড় ধরনের দুর্ঘটনা হইলে হতে পারে, না হইলে তো এরকম ধরনের জ্যাম কোনো প্রশ্নই আহে না। আমি এখন পর্যন্ত এই রোডে কোনো সময় এরকম জ্যাম দেই নাই। তো আমার ছোট কভার ভ্যান দেখে আমি ঢুকতে পারছি এই লেনে। এই যে দেখেন আর কত বড় বড় গাড়ি সিরিয়ালে যাইতেছে, একদম ডাইন পাশের লেনে, প্রথম লেনে সিরিয়ালে সিরিয়ালে যাইতেছে। এরা চাইলেও এই মানে দ্বিতীয় লেনে কিংবা প্রাইভেটের যে লেনটা, এই লেনে এরা চাইলেও আসতে পারে না। এই হলো পরিস্থিতি। আর এখন হলো সন্ধ্যার টাইম, মাগরিবের আজান দিতেছে এই টাইম। এই টাইমে এমনিতেও রাস্তায় গাড়ি একটু বেশি থাকে, কিন্তু বেশি থাকে বলতে এত বেশি থাকে না। এই যে দেখেন সাইডের যে ল্যান্ডটা আছে, ওই যে সাইড ল্যান্ড মানে লোকাল, এই রোডটাও পুরো একদম রিপিট হয়ে গেছে গা। এই যে দেখেন একদম আইল্যান্ডের উপরে তুলে দিছে, নিজাম টিজাম আয়া বয়ে রইছে। এই হলো পরিস্থিতি। দেখেন দাম কিন্তু শেষ, একসাথে তিনটা গাড়ি এক্সিডেন্ট হয়েছে, একটা আরেকটার গুন্দায় মাইরা দিয়া রাস্তার উপরে তুলে আলাইছে। দেখেন এখন কিন্তু আবার এই যে সবাই সবার গতিতে চলা শুরু হয়ে গেছে। মানে আমি মাঝখানের লাইনে চলে গেছিলাম, যার কারণে আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার ভাবে দেখাইতে পারলাম না। বিষয়টা এরকম হয়েছে, পিছন থেকে এক গাড়ি মাইরা দিছে, ওইটার পিছনে আরেকটা মারছে, একসাথে তিনটা, মানে রাস্তার থেকে বাইরে পাঠাই দিছে, এরকম অবস্থা, আইল্যান্ডের উপরে তুলে দিছে।